মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যারা মালাই ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে 20টি শব্দার্থ এবং 10টি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর শুরুতেই আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে আগে হচ্ছে 20টা শব্দ শেখানো শেষ করব, তারপর 10টা বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমি, এটাকে আমরা মালাই ভাষাতে বলবো সায়া। সায়া মানে হচ্ছে আমি। পরবর্তীতে আছে আমার। দেখুন, আমি এটাকে আমরা বলবো সায়া, আমার এটাকেও আমরা মালয়েশিয়াতে বলবো সায়া। সায়া মানেই আমি, সায়া মানেই আমার, দুইটার মানেই হচ্ছে সায়া। এর পরবর্তীতে আছে আপনি। আপনি বা তুমি, এটা যদি আমরা কাউকে বলতে যাই তাহলে আমরা মালাই ভাষাতে বলবো আওয়া। আওয়া মানে হচ্ছে আপনি বা তুমি। এখন কাজ, আমরা যেহেতু এসেছি কাজ করার জন্যই তো মালয়েশিয়াতে এসেছি নতুনরা, এই কাজকে আমরা মালাই ভাষাতে বলবো কেরজা। মালয়েশিয়ান শব্দ কেরজা মানে হচ্ছে কাজ। কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। বেতন বা স্যালারি, এটাকে আমরা মালাই ভাষাতে বলবো গাজি। গাজি মানে হচ্ছে বেতন বা স্যালারি। কেরজা, কেরজা মানে কাজ, গাজি, গাজি মানে বেতন। পরবর্তীতে আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে আমরা মালাই ভাষাতে বলবো পেরলুকান। মালাই শব্দ পেরলুকান মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা বলবো বানিয়াক। বানিয়াক মানে অনেক বা বেশি, বা অনেক ক্ষেত্রে আমরা বানিয়া বলে থাকি, বানিয় এমনটা বলে থাকি। এর পরবর্তীতে আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো বারু। বারু মানে হচ্ছে নতুন, মালাই শব্দ বারু মানে নতুন। পরবর্তীতে আছে বাড়ি। বাড়ি, এই বাড়িকে মালাই ভাষাতে বলা হয় রুমাহ। মালাই শব্দ রুমাহ মানে হচ্ছে বাড়ি। তো অনেকেই নতুনরা জানেন না, মালয়েশিয়ার ভাষাকে বলা হয় মালাই ভাষা, যার কারণে আমি মালাই শব্দ মালাই শব্দ বলি। এরপরে দেখুন গাড়ি, বাড়ি, গাড়ি, গাড়িকে আমরা বলবো কারিতা। মালয়েশিয়ান শব্দ কারিতা মানে হচ্ছে গাড়ি।
পরবর্তীতে আছে দোকান। দোকান আছে না, দোকান বা মল, এটাকে আমরা মালাই ভাষাতে বলবো ক্যাডাই। মালাই শব্দ ক্যাডাই মানে হচ্ছে দোকান। পরবর্তী শব্দটি আছে ফার্মেসি। ফার্মেসি মানে কি? ওষুধের দোকান, যেখানে মেডিসিন পাওয়া যায়, মেডিসিন বা ওষুধ। এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো ফার্মাসি, মানে আমরা বলি ফার্মেসি আর এটাকে বলা হয় ফার্মাসি, একটু উচ্চারণটা একটু ভিন্ন হয়। পরবর্তীতে আছে রুম। রুম এটাকে মালাই ভাষাতে বলা হয় বিলি। বিলি, বিলি মানে রুম। বাড়িকে বলা হয় রুমাহ, রুমাহ মানে বাড়ি, আর বিলি মানে হচ্ছে রুম। পরবর্তী শব্দটি আছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম বা টয়লেট, এটাকে আমরা মালাই ভাষাতে বলবো বিলিআইর। বিলিআইর মানে হচ্ছে বাথরুম। বিলি মানে হচ্ছে রুম, বাট আমরা বিলিআইর মানে বাথরুম। পরবর্তী শব্দটি রয়েছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো মানা। মালাই ভাষা মানা মানে হচ্ছে কোথায়। পরবর্তী শব্দটি আছে কখন। কখন তুমি যাবে, কখন তুমি ভাত খাবে, কখন বলতে গেলে আমরা বলবো বিল্লাহ। মালাই শব্দ বিল্লাহ মানে হচ্ছে কখন। পরবর্তীতে আছে কেন। কেন এটাকে আমরা মালাই ভাষাতে বলবো কেনাপা। মালয়েশিয়ান শব্দ কেনাপা মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি হোয়াই, আর মালাই ভাষাতে বলা হয় কেনাপা। পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এই দুইটাকে আমরা মালয়েশিয়াতে বলবো বাগাই মানা। বাগাই মানা মানে হচ্ছে কেমন বা কিভাবে। মানা মানে কেমন, সরি কোথায়, আর বাগাই মানা মানে কেমন বা কিভাবে। এর পরবর্তীতে আছে সিয়াপা। মালয়েশিয়ান শব্দ সিয়াপা। সিয়াপা মানে কে, কে এসেছে, কে আপনি, কে যাবে, কে জানে, কে বলতে গেলে আমরা বলবো সিয়াপা। পরবর্তী শব্দটি আছে বেরাপা। মালয়েশিয়ান শব্দ বেরাপা। বেরাপা মানে হচ্ছে কত, একটা জিনিসের দাম কত, একটা জিনিস কত বড়, এটাই এই কত বলতে গেলে আমরা বলবো বেরাপা। পরবর্তীতে আছে ধন্যবাদ। কাউকে আমরা thank you জানাবো বা ধন্যবাদ জানাবো, এটা জানাতে হলে আমাদেরকে মালয়েশিয়ান ভাষাতে বলতে হবে তেরিমা কাসি। তেরিমা কাসি মানে হচ্ছে ধন্যবাদ। ভিউয়ার্স একটু লক্ষ্য করুন, এই শব্দগুলোকে আগে মুখস্থ করুন, তারপরে বাক্য শিখুন। এখন আমরা বাক্য শেখাবো, তো বাক্য শেখার আগে অবশ্যই শব্দগুলো আপনাকে জানতে হবে।
তো একটু লক্ষ্য করুন, আমরা এখানে প্রথম বাক্যটি দিয়েছি আমি জানি। আমরা যদি কখনো বলতে যাই যে আমি জানি, তাহলে আমরা মালাই ভাষাতে বলবো সায়া তাহু। সায়া তাহু মানে হচ্ছে আমি জানি। সায়া মানে আমি, তাহু মানে জানা। তাহলে আমি জানা বাক্যটা এমন না, সায়া তাহু মানে আমি জানি। এরপর আমি মালয়েশিয়াতে নতুন এসেছি, আমি কুয়ালালামপুরে আছি। তো আমি বলতেছি আমি একটা কাজ চাই, আমি একটা কাজ চাই বা আমি কাজ চাই, এটা বলতে হলে আমাদেরকে মালাই ভাষাতে বলতে হবে সায়া মাহু কেরজা। সায়া মাহু কেরজা, সায়া মানে আমি, মাহু মানে চাই, সায়া মাহু আমি চাই, কেরজা মানে কাজ, সায়া মাহু কেরজা আমি কাজ চাই। এরপর ধরুন আপনার সাথে আমার পরিচয় হয়েছে, আপনি আমার বন্ধু। তো আমি এই কথাটা বলতেছি যে তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু, এটা বলতে হলে আমাকে মালাই ভাষাতে বলতে হবে আওয়া কাওয়ান সায়া। আওয়া কাওয়ান সায়া মানে তুমি আমার বন্ধু। আওয়া মানে আপনি, কাওয়ান মানে বন্ধু, সায়া মানে আমার। ফার্স্টেই শিখিয়েছিলাম সায়া মানে আমি, সায়া মানেই আমার। আওয়া কাওয়ান সায়া তুমি আমার বন্ধু। এরপর আপনাকে আমি জিজ্ঞেস করতেছি কোথায় কাজ করো, কোথায় কাজ করো বা কোথায় কাজ করেন, এটা বলতে হলে মালয়েশিয়ান ভাষাতে আমাকে বলতে হবে কেরজা কাতমানা। কেরজা কাতমানা, কেরজা কাত কাজ করো, মানা কোথায়, তার মানে কাজ করো কোথায় বা কোথায় কাজ করো এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে কেরজা কাতমানা। পরবর্তী বাক্যটি আছে এটা অনেক দামি। কোন একটা জিনিস অনেক দাম দিয়ে কিনেছি, ধরুন একটু ব্র্যান্ডের জিনিস কিনলাম, তো আমি আপনাকে বলতেছি এটা অনেক দামি। এটা বলতে হলে আমাকে মালাই ভাষাতে বলতে হবে ইয়া সাঙ্গাত মাহাল। ইয়া সাঙ্গাত মাহাল, ইয়া সাঙ্গাত এটা অনেক, মাহাল দামি। বাক্যটা কি বোঝা যায় নাকি কোনো অসুবিধা হয়? যদি বুঝতে না পারেন, যদি কোনো শব্দ মিস্টেক থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভাই এটা এইভাবে না ওইভাবে দাও, এইভাবে না এইভাবে দিলে ভালো হবে, আমাকে সাজেস্ট করবেন অবশ্যই। তো যাই হোক, পরবর্তী বাক্যটি আছে তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো মানা রুমাহ আওয়া। মানা রুমাহ আওয়া। দেখুন মানা মানে কোথায়, রুমাহ মানে বাড়ি, আওয়া মানে তোমার বোঝানো হয়েছে, তোমার বাড়ি কোথায়। এরপর আপনি কোথাও যাচ্ছেন, আপনাকে জিজ্ঞাসা করলো কোথায় যাচ্ছেন, আমি বললাম আমি বাজারে যাব। আমি বাজারে যাব এটা বলতে গেলে আমাকে মালয়েশিয়ান ভাষাতে বলতে হবে সায়া আকান পেরগি পাসার। সায়া আকান পেরগি পাসার মানে আমি বাজারে যাব। সায়া আকান পেরগি আমি যাব, পাসার মানে বাজার, আমি বাজারে যাব।
এরপর ধরুন আমি ভিতরে আসছি, যে কোনো জিনিস গাড়ির ভিতরে হতে পারে, বাড়ির ভিতরে, কাজের ভিতরে, রুমের ভিতরে। কখনো যদি বলার প্রয়োজন হয় আমি ভিতরে আসি, তাহলে আমরা বলবো সায়াডি ডালাম। সায়াডি ডালাম। সায়াডি আমি আসি, ডালাম মানে ভিতরে, সায়াডি ডালাম আমি ভিতরে আসি, এমনটা বোঝানো হয়। এরপর ধরুন আমি কাজ করব, বাট কাজটা কোথায় আছে আমি জানি না। সায়াতিদা তাহু আমি জানি না, ডি মানা কেরজা কোথায় কাজ আছে। তো এই যে ডি মানা কেরজা মানে হচ্ছে কাজ কোথায় আছে বা কোথায় কাজ আছে, ডি মানা কেরজা। ভিউয়ার্স, কখনো যদি বলার প্রয়োজন হয় যে কাজ কোথায় আছে, তখন আমরা বলবো ডি মানা কেরজা। এখন যাই হোক, ভিডিওটা অনেকক্ষণ ধরে বানালাম, আমি অনেক ক্লান্ত। তো এই যে আমি যদি বলতে যাই যে আমি অনেক ক্লান্ত, তাহলে কিভাবে বলবো? আমরা বলবো সায়া সাঙ্গাত লেত্তি। সায়া সাঙ্গাত লেত্তি। সায়া আমি, সাঙ্গাত অনেক, লেত্তি ক্লান্ত, সায়া সাঙ্গাত লেত্তি আমি অনেক ক্লান্ত। আমরা এভাবেই কথোপকথন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।